বসিরহাটের মালতীপুরের বিখ্যাত সন্দেশের কদর বিভিন্ন জায়গায় পাড়ি জমিয়েছে। মিষ্টির ভক্ত অথচ মালতীপুরের মন্টুর দোকানের সন্দেশের নাম শোনেননি এমন ব্যক্তি পাওয়া সত্যিই খুবই দুরূহ। খাঁটি দুধের ছানা দিয়ে তৈরি এক ধরনের সুস্বাদু সন্দেশ, যেটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারবেন। যিনি একবার এই সন্দেশ খেয়েছেন, তারপর এর নাম শুনলেই খুব সহজে তার জিহ্বায় পানি আসবে। তাই মালতীপুরের নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডারের সন্দেশ এলাকার মানুষের কাছে একটি পরিচিত নাম। খাঁটি দুধের খাঁটি ছানার সাথে হালকা চিনি জ্বালিয়ে সন্দেশ তৈরি করা হয়। অনেক সময় খেজুরের গুড় মিশিয়ে সন্দেশ তৈরি করা হয়, যেটার নাম গুড়ের সন্দেশ। খাদ্য উপাদানের দিক থেকে এটি একটি পুষ্টিকর খাবার। বাঙালির উৎসব আয়োজনে এই অসাধারণ উপাদেয় খাবারটির ব্যবহার অনেক প্রাচীনকাল থেকেই চলে আসছে। তাই তো পারিবারিক যে কোনো আপ্যায়নের তালিকায় প্রথম স্থানে নাম থাকে যেটি, সেটি হলো সন্দেশ। মালতীপুরের মিষ্টান্ন ভাণ্ডারের মালিক কি বললেন আমরা শুনব।
চল্লিশ বছর ধরে করছি।
কি কি মিষ্টি পাওয়া যায় এখানে?
নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, নলেন, বিভিন্ন মিষ্টি পাওয়া যায়, ভালোভাবে পাওয়া যাবে, দেওয়া যাবে।
কিভাবে তৈরি?
বিভিন্ন কারিগর, ভালো কারিগর আছে, তাদের দিয়ে তৈরি হয় ভালো। বিশেষত্ব আপনি এখানে দুধ আমাদের ছানা কাটা হয় নিজেদের ঘরে, কেটে আপনার বানানো হয় সন্দেশ।
রসগোল্লা এটা কি?
রসগোল্লাটা গুড়ের হয়, পাওয়া যায় ভালো। মালতীপুর বাস স্ট্যান্ড, ট্রেনে আপনার শিয়ালদাগামী ট্রেনে হচ্ছে মালতীপুর নামতে হবে, নেমে পাওয়া যাবে।
আপনার ফোন নাম্বারটা কি?
সাতানব্বই বত্রিশ নিরানব্বই সত্তর তিরাশি।
কি কি মিষ্টি পাওয়া যায়?
রসগোল্লা বিশেষ করে সন্দেশ আপনার সুগার রোগীও খেতে পারবে। তারপরে আপনার মালাই চমচম বলেন, অন্য অন্য বিভিন্ন মিষ্টি সবই পাওয়া যাবে।
গুণগত মান কেমন?
ভালো। মন্টু দাস, নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার।